এটা গল্প না, সত্য ঘটনা। প্রিয় দর্শক ও শ্রোতা, আমি Sutopa. Welcome back to my channel Sutopa the story teller. আজ আমি আপনাদের জন্য ঘুম বাড়ি গল্পের তৃতীয় পর্ব নিয়ে চলে এলাম। আমি আশা করি গত দুই পর্ব আপনাদের ভালো লেগেছে, তাই এই পর্বেরও প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। চলুন তাহলে তৃতীয় পর্বে চলে যাওয়া যাক। তিন মাস পর মারা গেল রিশাদ। বহু চেষ্টা করেও ওকে বাঁচাতে পারলাম না। প্রথম ঘটনাটা ঘটার পর সপ্তাহখানেক রিশাদ কেমন যেন মন মরা হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া হুটোপুটি সব কমিয়ে দিল। রোজিনার অক্লান্ত সেবায় আট দিনের মাথায় ওর মুখে হাসি দেখলাম। গ্যারেজ তৈরির কাজ তখন শেষের দিকে। শ্রমিকদের ছুটি দিয়ে একদিন দোতলায় উঠছি, এমন সময় কানে এলো খিলখিল হাসির শব্দ। আমি দ্রুত রোজিনার রুমে ঢুকলাম। দেখি মা ছেলে বিছানায় বসে গল্প করছে। রোজিনা কি যেন অভিনয় করে দেখাচ্ছে আর রিশাদ খিলখিল করে হাসিতে লুটিয়ে পড়ছে। দৃশ্যটা দেখে আমার প্রাণ জুড়িয়ে গেল। এরপর ধীরে ধীরে সব প্রায় স্বাভাবিক হয়েই এসেছিল। প্রায় বলছি এই জন্য, কারণ একটা সমস্যা তখনও রয়ে গিয়েছিল, তা হলো রিশাদের ঘুম। সেদিন রংমহলে ওর ওই ঘটনার পর থেকে ক্রমানুপাতিক হারে ওর ঘুম বেড়ে চলল। প্রথম দিকে আমরা কেউই পাত্তা দিতাম না, বাচ্চা মানুষ, অসুস্থ, একটু যদি বেশি ঘুমোয় ক্ষতি কী? কিন্তু এক মাসের মাথায় সবার টনক নড়ল। এ ঘুম তো স্বাভাবিক ঘুম নয়, দিনের বেশিরভাগ সময়ই ও ঘুমিয়ে কাটায়। সে এমনই ঘুম যে হাজার ডেকেও ওকে বিছানা থেকে তোলা যায় না। দিন দিন ছেলেটা আমার দুর্বল থেকে দুর্বলতর হয়ে পড়তে লাগলো। বুকের হাড়গুলো আঙ্গুল দিয়ে গোনা যায়, এমনই অবস্থা ওর। কত ভিটামিন, কত প্রোটিন খাওয়ালাম, কিন্তু সব বেকার গেল। ডাক্তাররাও হতাশ, কেউ কোনো রোগটাই ধরতে পারছে না। রোজিনা আর আমি হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি উপযুক্ত ওষুধের সন্ধানে। ঠিক এমনই একটা সময়ে একদিন দ্বিতীয় সর্বনাশের সূত্রপাত হলো। সেদিন আমি আর রোজিনা দুজনে একসঙ্গে বেরিয়েছিলাম কোথাকার কোন এক কবিরাজের কাছে। কোনো চেষ্টাই তো বাদ রাখছি না। রিশাদকে বাড়িতে রুমানার হেফাজতে রেখে এসেছি। রুমানা যথেষ্ট দায়িত্বশীল একটা মেয়ে, কিন্তু আমাদের বোঝা উচিত ছিল দায়িত্বশীলতাই সব নয়। ওর লেখক সুলভ কৌতূহলী মনটাও বিবেচনায় রাখা উচিত ছিল আমাদের।
কিন্তু আমি বা আমরা কেউই ঈশ্বর নই, ভবিষ্যৎ তো দেখতে পারি না। পেলে হয়তো পৃথিবীর এত বিচিত্রতাও হতো না। আমরা যখন কবিরাজের খোঁজে গ্রামের পথে পাড়ি দিয়েছি, ঠিক তখন রুমানা সন্তর্পণে সেলারের দিকে পা বাড়াচ্ছে। গ্যারেজে হিসেবে বিশাল সেলারের অর্ধেকটা ব্যবহার করেছি, বাকি অর্ধেক দেয়াল গেঁথে আলাদা করে দেওয়া হয়েছিল। আমাদের মুখে শুনে শুনে রহস্যময় রংমহল আর সেলার সম্পর্কে রুমানার আলাদা একটা আগ্রহ জন্মেছিল। রহস্য গল্পের মাল মশলা জোগাতে এর আগে ওর অমন হাজারো আগ্রহের সাথে আমি পরিচয় ছিলাম। পুরনো জমিদার বাড়ি, ভুতুড়ে জলাশয়, অদ্ভুত পথঘাট, অভিশপ্ত মানুষ, কিংবদন্তির হারানো চরিত্র, এ সবই ছিল রুমানার আগ্রহের বিষয়। এসবের খোঁজ পেলেই মেয়েটা নাওয়া খাওয়া ভুলে যেত। ওর একদল ছন্নছাড়া বন্ধুবান্ধবীর দল ছিল, সবাই মিলে রহস্যের খোঁজে চড়ে বেড়াতো। এহেন রুমানা যে একলা বাড়িতে একটা অঘটন ঘটাবে সেটাই তো স্বাভাবিক। রুমানা যখন সেলারে ঢুকেছিল তখন ভর দুপুর। এমনিতেই আমাদের বাড়ির চারপাশটা বেশ নীরব, সেখানে ভর দুপুর আরও শুনশান হয়ে যায়। সেলারে আমি একটা সাধারণ তালা ঝুলিয়ে রেখেছিলাম। রুমানা তালা খুলে সেলার রুম পর্যবেক্ষণ করতে লাগলো। ওর অভিজ্ঞ অনুসন্ধানী চোখ অচিরেই সেলারের গায়ে একটা গুপ্ত দরজা আবিষ্কার করে ফেলল। এদিক ওদিক হাতড়াতেই একটা লিভার খুঁজে পেল দেয়ালের খাঁজে। দেরি না করে লিভার টানল ও, আর তারপরেই হয়ে গেল সর্বনাশ। আচমকা বাড়িটা গোঙাতে শুরু করলো। এক ঝলক হিমশীতল বাতাস এসে ঝাপটা মারল রুমানার চোখে মুখে। নিঃশ্বাস নিতে গিয়েই ও আবিষ্কার করলো বাতাসে কোনো অক্সিজেন নেই। কটু একটা গন্ধ ফুসফুসে বিষিয়ে তুলল। সব মিলিয়ে আতঙ্কজনক অবস্থা। রুমানা বহু কষ্টে নড়ে উঠল। ভারী তরল পদার্থে সাঁতার কাটার মতো অনুভূতি নিয়ে ও এগিয়ে গেল সেলারের দরজার দিকে। ওদিকে গভীর শব্দটা ওর অস্তিত্বে মিশে যাচ্ছে রক্তের মতো। তারপর আচমকা ওর সামনে নেমে এলো একটা কালো পর্দা। কবিরাজের দেয়া লতাপাতার ভর্তা নিয়ে যখন বাড়ি ফিরলাম তখন সূর্য পাটে নেমেছে। পুরো বাড়ি নিস্তব্ধ। আমার মন অজান্তেই কু ডাকতে শুরু করলো।
তাড়াতাড়ি গাড়িটা গ্যারেজে করে বাড়িতে ঢুকলাম। রোজিনা আগেই বাড়ির ভেতরে ঢুকে গিয়েছিল। হলরুমে পা রাখতেই ডান দিকের করিডোরে ওর চিৎকার শুনতে পেলাম। দৌড়ে গেলাম শব্দটা লক্ষ্য করে। রোজিনা দাঁড়িয়েছিল রংমহলের দরজায়, চোখে হতভম্ব দৃষ্টি। আমি কাছে যেতেই ও সম্বিত ফিরে পেল, ঠেলে সরিয়ে দিল আমাকে। কিন্তু ততক্ষণে যা দেখার দেখে নিয়েছি আমি। হায় ঈশ্বর, আমার মেয়ে রুমানা রংমহলের ঠিক মাঝখানে ঝাড়বাতির একেবারে নিচে ঘুরে ঘুরে নাচছে। গায়ে একটা সুতো পর্যন্ত নেই, চুল এলোমেলো, উন্মাদিনীর মতো চোখ বন্ধ করে ও কেবল নেচেই চলেছে। রোজিনা যখন ওকে পোশাক পরিয়ে করিডোরে ফিরিয়ে আনলো তখনও ওর হুঁশ ফেরেনি। চোখ খোলা এখন, কিন্তু সেখানে কোনো ভাব লক্ষ্য করা যাচ্ছে না। আমি ওর সামনে গিয়ে চিৎকার করে ওর নাম ধরে ডাকলাম, তবুও ও সাড়া দিল না। আচমকা ঠাস ঠাস করে দুটো চড় কষালাম ওর গালে। এবার যেন ওর চোখে হতবিহ্বল দৃষ্টি ফিরল। এক নজর আমাদের দুজনের দিকে তাকিয়েই জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল ও। আমি আর রোজিনা চার হাতে তুলে ওকে দোতলায় নিয়ে এলাম। রিশাদ তখনও ঘুমাচ্ছে। রোজিনা ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে এসে ছিটিয়ে দিল রুমানার মুখে চোখে। ধীরে ধীরে চোখ মেলল ও। বাবা, প্রায় অস্ফুট কণ্ঠস্বর রুমানার, আমি সেলারের একটা ট্র্যাপডোর ডিসকভার করেছি, কিন্তু ওটা ভূতুড়ে বাবা। কি আবোল তাবোল বকছিস মা, নে একটু পানি খা, তারপর সব খুলে বল আমাদের। রুমানা পানি খেল না, এক নিঃশ্বাসে দুপুরের কাহিনী বর্ণনা করল ও। কিন্তু তুই তো জ্ঞান হারিয়েছিলি দুপুরে, আমরা এলাম সন্ধ্যায়, তোকে রংমহলে আধো ঘুমন্ত অবস্থায় পাওয়া যায়, মাঝখানের সময়টার কথা তো কিছুই বললি না। আমি জানি না বাবা, ফুপিয়ে কেঁদে উঠল রোমানা। তারপর রোজিনার দিকে তাকিয়ে কেঁদেই ফেলল। মা, আমি রিশাদের মতো হতে চাই না, আমাকে বাঁচাও মা। রোজিনা ওকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে লাগলো। আমি দুশ্চিন্তায় পড়লাম, এ কেমন রহস্য। চিন্তিত ভঙ্গিতে নিচে নেমে এলাম। কাবার্ড থেকে পাঁচ ব্যাটারির বিশাল একটা টর্চ নিয়ে এসেছি। বাথরুমে গিয়ে একটা রুমাল পানিতে ভিজিয়ে নিলাম। তারপর কষে বাঁধলাম নাক মুখে। বিষাক্ত গ্যাস যদি থেকেও থাকে এতে কিছুটা রক্ষা পাওয়া যাবে। রংমহলের সামনের দিকে যাওয়ার সময় গাটা শিরশির করে উঠল। মনে পড়ে গেল রুমানার ভৌতিক নাচের দৃশ্যটা। সেলারের সামনে আসতেই মাথাটা চক্কর দিয়ে উঠল। সঙ্গে সঙ্গে পিছিয়ে গেলাম কয়েক পা।
বুক ভরে তাজা বাতাস টেনে নিলাম। তারপর নিঃশ্বাস বন্ধ করে ফের এগিয়ে গেলাম। গুপ্ত দরজাটা চোখে পড়ল আমার। সেটার পর এক রাশ কালিগোলা অন্ধকার। টর্চ জ্বালাতেই চমকে গেলাম। গুপ্ত দরজার পরের সুড়ঙ্গটায় প্রায় বিশ ফুট দূরত্বে একটা কঙ্কাল পড়ে আছে। গায়ের পোশাকগুলো তখনও অক্ষত, শূন্য অক্ষি কোটর দুটো আমার দিকেই ফেরানো। আতঙ্কে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আলোটা এবার সোজা করে ধরলাম, কিন্তু অনন্ত সুড়ঙ্গের শেষ চোখে পড়ল না। এমন সময় ফুসফুস জানিয়ে দিল অক্সিজেনের সঞ্চয় শেষ হয়ে আসছে। তাড়াতাড়ি গুপ্ত দরজাটা লাগিয়ে দিলাম। খট করে লিভারটা আগের অবস্থানে ফিরে এলো। এখন ওটাকে দেখতে সাধারণ এক টুকরো সিমেন্টের মতোই লাগছে। বাতাসের জন্য বুক আকুলি বিকুলি করে উঠল। দ্রুত পিছিয়ে এলাম। সেলারের দরজায় তালা দিয়ে ফিরে এলাম করিডোরে। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই ছুটলাম শ্রমিক বস্তির উদ্দেশ্যে। মহুয়াকে জানাতে হবে সব কিছু, তারপর ওকে জিজ্ঞেস করতে হবে রহস্য সম্পর্কে। মহুয়াদের চোচালা টিনের ঘরের সামনে গিয়ে দাঁড়াতেই চোখ পড়ল ওর বাবার ওপর। শীর্ণ লোকটিকে উঠোনের এক কোণে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে খুঁটির সাথে, গবাদি পশুর মতো। আমাকে দেখেই সে শিকল ধরে টানতে শুরু করলো। মুখ দিয়ে ভেসে আসছে জান্তব গোঙানি। মহুয়া বেরিয়ে এলো হন্তদন্ত হয়ে। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে থেমে গেল, চোখে প্রশ্ন। কিছুটা উত্তর দেওয়ার মতো করে বললাম, ঘুম বাড়ি সম্পর্কে সব কিছু জানতে এসেছি। ও, ধ্বংস শুরু হয়ে গিয়েছে তাহলে? বিদ্রুপের স্বরে বলল মেয়েটা। আমাকে সাহায্য করো মহুয়া, আমার দুটো সন্তান মরতে বসেছে। কাতর কণ্ঠে বললে উঠলাম আমি। সাহেব, তোমাকে আগেই সাবধান করেছিলাম, তখন তো আমাকে পাত্তা দাওনি। তা দেবেই বা কেন, আমি পাহাড়ি মেয়ে, আমার কথার কি কোনো দাম আছে তোমাদের কাছে? প্লিজ আমাকে আর উপহাস করো না, আমি এখন অসহায়। রিশাদ মরতে বসেছে, রুমানা পাগল প্রায়। সেলারের গুপ্ত সুড়ঙ্গে একটা ফিরিঙ্গি সাহেবের কঙ্কাল পড়ে আছে। এসব কি মহুয়া? চিৎকার করে উঠলাম আমি। আমার কথা শুনে চমকে উঠল মহুয়া। কঙ্কাল? বিদেশি সাহেবের? তুমি সত্যি বলছো? বলেই মেয়েটা দৌড়ে গেল বাবার কাছে। বাবা শুনছো সাহেব কি বলছে? তোমার সেই হারামি জন্মদাতাটাকে পাওয়া গিয়েছে, পচে গলে নিঃশেষ হয়ে পড়ে আছে ঘুম বাড়ির ভেতর। তুমি শুনছো বাবা?
মহুয়ার বাবার চোখ ঝলসে উঠল, কাঁপতে শুরু করলো তার দেহটা। আমার দিকে ফিরল মহুয়া, তারপর বলল, সাহেব, হয়তো তোমাদের বাঁচানো সম্ভব, কিন্তু বাবাকে কথা বলাতে হবে, তাকে ওই কঙ্কালটা দেখাতে হবে, চলো এখুনি। আমি মহুয়া আর ওর বাবাকে নিয়ে ঘুম বাড়িতে ফিরলাম। হলঘরে পা দিয়েই চমকে গেলাম। দোতলা থেকে জোর কণ্ঠে কান্নার আওয়াজ ভেসে আসছে। দৌড়ে সিঁড়ি ডিঙোতে শুরু করলাম আমি। পৌঁছে গেলাম বেডরুমে। বিছানায় রোজিনা রিশাদের মাথাটা কোলে নিয়ে অঝোরে কাঁদছে আর বিলাপ করছে। আমাকে দেখেই ও ডুকরে কেঁদে উঠল। ও আমাদের ছেড়ে চলে গেল, রিশাদ আর নেই, রিশাদ মারা গিয়েছে। তো প্রিয় দর্শক ও শ্রোতা, ঘুম বাড়ি গল্পের তৃতীয় পর্ব আপনাদের কেমন লাগলো? আমি খুব আশা নিয়ে এই গল্পটি আপনাদের মাঝে উপস্থাপন করছি যে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই গল্পের এই পর্বটিতেও লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত আমাকে পরবর্তী পর্ব দেওয়ার জন্য অনেক আগ্রহ বাড়ায়। আর আমার নতুন পর্ব পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে এখনই ক্লিক করে রেখে দিন। আজ তাহলে যাই, ধন্যবাদ।